চলো সকাল থেকে সারাদিন কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওর মাধ্যমে শেয়ার করি, আর কিছু মনের কথা বলি, কারণ অনেকটাই কথা থাকে জমানো, সেগুলো তোমাদের কিছু প্রশ্নর উত্তরও থাকে, সবটা সবসময় দিয়ে ওটাও হয় না। তাই আজকে সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ তোমাদের কাকু কলকাতায় যাবে, আর আমি রেডি করে নিচ্ছি রান্না। রান্না করতে করতে চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো অনেকেই দেখছো প্রশ্ন করেছো, অনেকেই লাইভে বলছো। দেখো সত্যি কথা বলতে সবার সিচুয়েশান সবার একটা সময় যায়, সেই সময়টা পার করতে তাদের কিন্তু খুবই কষ্ট হয়। তো কালকে রিমি একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখেছিলে, আমার আমিও দেখেছি, প্লাস আমি কমিউনিটিতে দিয়েছি, আর আমি সেখানে গিয়ে কমেন্টও করেছি। ভিডিওটা আগে যদিও কোনো দিন দেয়নি, এই ফার্স্ট ভিডিওটা দিয়েছে। তো ভিডিওটা দিয়ে দেওয়ার পরে কিন্তু অনেকের অনেক রকম মানে কৌতূহল ছিল, সেগুলো কিন্তু যারা ভালোবাসে তাদের বুঝে গেছো, আর যারা বোঝোনি তারা তো খোঁচা মারতে আসো। তো ভিডিওটা দেখে কিন্তু আমারও অনেক অনেক কথা কিছু মনে পড়ে গেছে, অনেক কষ্ট লেগেছে, মনটাও খুব খারাপ লেগেছে। সারাদিন যদিও আমি কাজকর্মের মধ্যেও থাকি, যাতে কোনো রকম কোনো চিন্তা ভাবনা যেন আমার মাথায় না এসে পড়ে, তার জন্য কিন্তু আমি সবসময়তে নিজে ব্যস্ত থাকি। তোমরা বলো না কাকিমা তুমি এত এনার্জি পাও কোথা থেকে? এনার্জি না, শরীরটা আমার সত্যিই ভালো না। আমি যদি মনে করি আমি শুয়ে থাকবো তো কিন্তু শুয়েই থাকতে পারি, কিন্তু তা নয়, আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখি এই কারণে যে আজকে সব চিন্তাভাবনার কারণেই কিন্তু আজকে আমার এই সুগারটা, মানে যে সুগারটা ধরেছে, আমার তো কোনো দিন এরকম সুগার ছিল না। আর আজকে যদি আমি কাজকর্মের মধ্যে থাকি, আমার চিন্তাভাবনাটা দূরে থাকে, তাহলে কিন্তু আমি সুস্থ থাকি। তাই জন্যই কিন্তু আমি সবসময় ব্যস্ত থাকি, আমি কিন্তু একটুকু নিজে রেস্ট নেওয়ার মতন সময় দিই না। তারপরেও অনেক অনেক জিনিস আছে যেগুলো কিন্তু কাজকর্মের মাধ্যমেও কিন্তু মাথায় চেপে বসে। যাই হোক, অনেকটা কষ্টেতে আজকে এই কথাটা বলা। অনেক অনেক মানুষ দেখো আজকে ওয়াইটিতে আসার পরেই তো এত কিছু হয়েছে, আগে তো হয়নি। বাইরে বলো, নিজের লোক বলো, সবটাই সবটাই কিন্তু মানে তোমরা কিন্তু সবটা দেখেছো, কোনোটাই অজানা না। আমি একটা কথাই ভাবি যে আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি, ভগবান কেন বারবার এই পরীক্ষাগুলো আমার ওপর থেকেই দেয়। ওই যে কালকে যে ভিডিওটা ছেড়েছিল, ভিডিওটা যে হাত কাটাটা, ওই সময়টা, ওই সিচুয়েশানটা বলো তো শুধু কি আমি কেঁদেছিলাম? তোমরা তো প্রত্যেকটা মানুষই কেঁদেছিলে, প্রতিটা মানুষ এই ওয়াইটিতে যত মানুষ ছিলে সবার রাতের ঘুম উড়ে গেছিলো, সবার খাওয়া উড়ে গেছিলো। তা সেই সময়গুলো সবই কি ভুলে যাওয়ার জিনিস? এগুলো কি ভুলে যাওয়া? ওই যে হাতের দাগটা, ওটা কি জীবনে পোছার? না, ওই হাতের দিকে তাকালেই যেন সেই জিনিসগুলো মনে পড়ে যায়। তো কালকে ভিডিওটা ছাড়ার পরে কিন্তু আমার এইগুলোই মনে পড়েছে, আর এগুলোই কিন্তু তোমাদেরও মনে পড়েছে ভিডিওটা দেখার পরে। তারপরেও জানি না কিছু কিছু মানুষ এমন খোঁচাতে চলে আসে। তো যাই হোক, দেখো, যেই জিনিসটা হওয়ার নয়, যে জিনিসটা শেষ হওয়ার, সেটা অবশ্যই শেষ করে দেওয়াই ভালো। তবে কি, মেয়েটার একটা জীবনে খুঁত হয়ে যাওয়া, এটা তো কোনো মা বাবাই চায় না, আর আমরা কোনো দিন এটা চাইছিলামও না, আর হওয়ার ছিল না, কিন্তু হয়তো ভাগ্যে এটা আছে, তাই তো হয়তো হয়ে গেছে। সেই দিনটা, সেই সময়টা বলো তো, কেউ কি মেয়েটাকে খোঁজ নিয়েছিল? কেউ কিন্তু খোঁজ নেয়নি, উপরন্তু কন্ট্রোভার্সি করেছিল। তো অতএব এগুলো তোমাদের বলাটা একদম সাজে না। তাই বলি যে সবসময় সবটা ভুলে যেও না, জিনিসগুলোকে সবসময় মনে রাখার চেষ্টা করো। কারণ যেই জিনিসটা যখন ঘটে তখন মানুষ ওটাকে দেখে আ উ ই, ভালো থাকো, সুস্থ হও এসব বলে, কিন্তু এইটা ভাবে না যে এইটা হয়েছে তার এক বছর আগেও তো এই ধরনের জিনিস হয়েছিল, তখন তো আমাদের খাওয়া দাওয়া ঘুম উড়ে গেছিলো। তাহলে তখন সেই মেয়েটা, সেই মেয়েটার পরিবার কতটা কষ্ট পেয়েছিল। তো যাই হোক, আমি এসব বলতে চাই না, এসবগুলো তোমাদের মনে করে দিলাম এই কারণে, তোমরা এই যে বারবার করে কমেন্ট করো, বারবার করে বলো, তার জন্যই। তো চলো, এই যে রান্না আমি আজকে করেছি দেখেছো, লাউ শাক পাতা বাটা আর লতি আর ওদিকে বাটা মাছ। তো আজকে মা বাড়িতে আসবে, তার জন্য আমি ডলিকে বললাম চল মায়ের ঘরটা একটু পয় পরিষ্কার করে দিই, কারণ সেই মানুষটা বাড়িতে আজকে বৃহস্পতিবার আসছে, বৃহস্পতিবারই গেছিলো, বৃহস্পতিবারই আসছে। তাই জন্য ডলিকে দিয়ে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর আমি তো সকাল থেকে কন্টিনিউ দৌড়াদৌড়ি করে যাচ্ছি, তারপরে বৃহস্পতিবার বাড়িতে পুজোও আছে, যদিও মা থাকলে মা দেয়, এবার যে আমাকে দিতে হবে। আর রিমি তো সারা রাত ধরে জাগা থাকে পুচকেগুলোর জন্য, কারণ পুচকেগুলো ক্যাউ কুউ করে জানো তো, পাশে ঘুম হয় না। আর ওই ওর ঘুমটা একটু কম, তাই ওকে আমি আর ডাকিনি, যাক আমি টুকটুক করে করে নিয়ে তার মধ্যে আবার এক দু ঘন্টা পর পর গোল্ডিকে আবার নিয়ে যেতে হয় পুচকুগুলোকে খাওয়ানোর জন্য। তোমাদের কাকু সকালবেলা করিয়ে দিয়ে গেল, আবার আমাকে সারাটা দিন সামলাতে হবে, তারপরে এসে রাত্রিবেলা আবার করবে। যাই হোক, একটা কথাই বলবো, আমি কোনো দিন কারো ক্ষতি করিনি, আর আমি সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি, সে যেরকম পরিস্থিতিতে বলো। এখনও পর্যন্ত আমি এইটুকু জানি যে মানুষ আমাকে একটা ডাক দিলে, সে যদি ভালোবেসে আমাকে একটা ডাক দেয় না, আমি কোনো দিন রাগ করে থাকতে পারি না, আর মুখ ঘুরিয়েও থাকতে পারি না। আমি তার পাশে গিয়ে অবশ্যই দাঁড়াই, সে আমি পয়সা দিয়ে না পারি, আমি গতর দিয়ে হলেও তার পাশে দাঁড়াই, এটুকু আমি জানি। একটা কি জানো তো, খুব কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি। এসছি বলতে এমন না যে আমাদের বিশাল হাইফাই, আমি কিন্তু কোনো সময় সেই হাইফাই ভাবটা দেখাই না। তোমরা কি দেখেছো কাকিমাকে কোনো সময় হাইফাই দেখাতে? না, আমার যেটুকু আছে আমি সেটুকু নিয়েই থাকতে সন্তুষ্ট। আমার বড়লোকি চালও ভালো লাগে না, আমার হাইফাই দেখানোও পছন্দ হয় না, রং বেরংভাবে চলাও পছন্দ হয় না। আমি কিন্তু আমার মতন করে আমি সাদাসিধেভাবে চলি, আমি যেরকম মানুষ আমি সেরকম। আমার বাবার ঘরেও আমি খুব কষ্ট করেই আজকে এই জায়গায়, আর স্বামীর ঘরেও কিন্তু, স্বামীরও কিন্তু আমি বিশাল কিছু দেখে আসিনি, কারণ আমার স্বামীও কিন্তু সেরকম অল্প পয়সাতেই আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তবে কিন্তু আমরা দুজনে মিলে তবে এই সংসারটাকে দাঁড় করিয়েছি। তবে একটা জিনিস বুঝি কি জানো তো, সবসময় মানুষের পাশে দাঁড়ালে মানুষকেও তো বুঝতে হয় যে না, ওর কাছে সবসময় সবটা চাওয়া উচিত না। কিন্তু মানুষ সেটা বোঝে না। সবসময় মানুষ ভাবে কি আমার বিশাল কিছু আছে, বিশাল কিছু আছে। যাদের সাথে আমার ধরো সম্পর্কও নেই, হঠাৎ করে ফোন করে বললো এত টাকা দেবে, আমার একটু খুব দরকার। মানে মানুষ যেন আমার কাছেই জেনে যায় যে আমার কাছে প্রচুর টাকা আছে। ভগবান, এই টাকাটা রোজগার করতেও যে কত খাটতে হয় এটা মানুষ জানে না, যে কত খেটে তবে কিন্তু আজকে দুটো পয়সা রোজগার করতে হয়, তবে কিন্তু একটা জায়গায় মানুষকে আসতে হয়। আর যদি আমি সেরকমই হাইফাই থাকতাম না, সব সময় কিন্তু ঠাট বাট নিয়ে চলতে পারতাম, কিন্তু না, আমাকে তোমরা খুব সাধারণ মানুষ হিসাবেই চেনো, আমি কিন্তু সেরকমভাবেই চলাফেরা করি। আমার কোনো রকম অহংকার বলো, আমি জানি না আমি নিজে সত্যি বলছি কি মিথ্যা বলছি, তোমরা যারা আমার সাথে মিশেছো তারা অবশ্যই কমেন্ট করবে, জানবে যে আমি কীরকম ধরনের। আমি কিন্তু সে আমি আমার স্বামীকে বা সন্তানকে দিয়ে বলছি না, আমি আমারটা বলছি যে আমি এ এমন একটা মানুষ যে আমি পাঁচটা মানুষের সাথে মিশতে ভালোবাসি, আমি অহংকার দেখাতে ভালোবাসি না, এমনকি ডাল আলু সেদ্ধ খেয়েও থাকতে রাজি।